নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি একটি নতুন পর্ব নিয়ে। তাই চলুন আজকে দেখাচ্ছি আমি চিংড়ি মাছের একটা অসাধারণ রেসিপি। আমি কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেতে ভুলবেন না। এই মাছগুলো আমাদের পুকুরেরই দাদাভাই সকাল সকাল ধরেছিল, সেই ভিডিওটা আমি দেখাতে পারিনি, পরে কোনো দিন দেখাবো। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, এখানে এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম জলের মধ্যে। আর এখানে কেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো সব কিছুকে দিয়ে ভালো করে আমি সেদ্ধ করে নেব। তার সাথে দিয়ে দেবো আমি একটু জিরে, গোটা জিরে আর গোটা ধনে, সব কিছুকে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নামিয়ে ঠান্ডা করে একদম মিক্সিতে পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা ধনে। দিয়ে এটাকে আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর জলটা ঝাড়িয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। মাছগুলোকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি লবণ আর হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছকে অনেক রকমভাবে রান্না করা যায়। আমি একদম সহজভাবে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সব মাছগুলোতে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে আমি বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে মাছগুলোকে দিয়ে লালচে লালচে করে ভেজে নেব। মাছের কিন্তু পুরো খোসাটা আমি ছাড়িয়ে দিইনি, হালকা করে রেখেছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন একদম কড়া করে ভাজার দরকার নেই, একটু লালচে লালচে হয়ে গেলে কিন্তু তুলে নিতে হবে। মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে দিয়ে দিলাম আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি লাল আর সবুজ ক্যাপসিকাম। এটা আমার হাতের কাছে ছিল সেই জন্য দিয়েছি, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে দেবেন। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে একটু কষে নিতে হবে। যেহেতু ওটা সেদ্ধ রয়েছে সেই জন্য কাঁচা গন্ধটা ওর মধ্যে নেই। দিয়ে দিলাম হলুদ গুঁড়ি আর লঙ্কা গুঁড়ি। দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর একটু জল দিয়ে দিয়েছি, মশলাটা নিচে লেগে যাচ্ছিলো বলে জল দিয়ে আবারও একে আমি 5 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। গ্রেভিটা আপনারা যেরকম পছন্দ করবেন সেইভাবেই কিন্তু গ্রেভিটা রাখবেন, জলের পরিমাণটা ব্যবহার করবেন। ঝোলটা আমার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আরও 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি নামানোর আগে দিয়ে দেবো কয়েকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে আমার আজকের এই চিংড়ি মাছের অসাধারণ রেসিপিটি। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।